আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ গরু এবং ছাগলের খামারের জন্য এই সিজনে আমাদের ঘাসের তেমন একটা সমস্যা হয় না এর কারণ হচ্ছে এই সিজনে পর্যাপ্ত পরিমাণে ঘাস উৎপাদন করা যায় এখন যেহেতু দু চার দিন পরপরই বৃষ্টি হয় এই বৃষ্টির কারণে জমি অনেক বেশি উর্বর থাকে আর জমি উর্বর থাকলে ঘাসের ফলন অনেক ভালো হয় আলহামদুলিল্লাহ তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল বৃষ্টির কারণে আমাদের খামারের মধ্যে পানি জমে যায় এই সমস্যাটা আমাদের অনেক দিনের তো আমরা এখানে একটা হাউস তৈরি করেছি এবং এখান থেকে পানি নিষ্কাশন ব্যবস্থার জন্য একটা সুন্দর ব্যবস্থা আমরা করেছি আলহামদুলিল্লাহ সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হয়েছে কিন্তু তবুও আমাদের খামারের এই অংশে পানি তেমন একটা জমে নেই এর কারণ হচ্ছে এখানে এখন আর পানি জমে থাকে না যেহেতু হাউস তৈরি করেছে ওখান দিয়ে পানি বের হয়ে যায় যেহেতু সকাল থেকে বৃষ্টি নেমেছে তাই প্ল্যান ছিল আগে থেকে এই যে বৃষ্টিটা একটু কমলে তারপর আমরা কিছু সার আমাদের একটা ঘাসের জমিতে বুনে দিয়ে আসবো কারণ ওই জমিতে অনেক দিন পর্যন্ত আমাদের যাওয়া হয় না তো সার নিয়ে এসে রাস্তা থেকে দেখলাম যে ওই জমির ঘাসগুলি অনেক বড় হয়ে গিয়েছে দূর থেকে দেখা যাচ্ছে তো কাছে গিয়ে দেখার চেষ্টা করছিলাম যে ওই ঘাসগুলি আসলে কত বড় হয়ে গেছে এই ঘাসের মধ্যে এখন সার দেওয়া যাবে কিনা কারণ এখান থেকে ঘাস কেটে নিয়ে যাওয়ার পর এখানে আমাদের আসা হয়নি তো এসে দেখলাম যে এখানে ঘাসগুলি আসলেই অনেক বড় হয়ে গেছে এখানে সার দেওয়ার মতো কোনো পরিস্থিতি এখন আর নেই তো এই জমির আশেপাশেই আমাদের প্রায় আরো পনেরো কাটার মতো একটা জমি আছে এই জমিতে আমরা সারগুলি দেওয়ার চেষ্টা করবো এখানে এসে দেখলাম যে এখানে ঘাসগুলিও বড় হয়ে গিয়েছে তো যাই হোক আলহামদুলিল্লাহ এখানে আমরা দিয়ে দেবো কারণ এটা দেওয়ার মতো উপযুক্ত আছে ওই জমিতে সার দেওয়ার জন্য বিশ কেজির মতো সার আমরা নিয়ে এসেছিলাম কারণ ওখানে সাত কাটার মতো জমি ছিল কিন্তু এখানে যেহেতু পনেরো কাটার মতো জমি এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে সার লাগবে প্রায় আমাদের এখানে এক মন অর্থাৎ চল্লিশ কেজির উপরে সার লাগবে যেটা আমরা আনি নি যে সারগুলি আমরা এনেছি সেই সারগুলি এখানে বুনে দিয়ে যাবো এবং বৃষ্টির পরে পরবর্তীতে এসে বাকি সারগুলো এখানে বুনে দেবো ইনশাআল্লাহ বৃষ্টি পড়ছিল বৃষ্টির মধ্যেই সারগুলি বুনতে হচ্ছে কারণ এখন যদি আমরা সারটা না বুনি তা বৃষ্টি পড়ছিল বৃষ্টির মধ্যে সারটা বুনে দিচ্ছে কারণ হচ্ছে যে এখন যদি সার বুনে দিই সার এখনই গলে যাবে যদি আমরা রোদ্রের মধ্যে এই সার বুনে দিই তাহলে এই পাতার মধ্যে যদি এই মানে ইউরিয়া সারের দানাগুলি লাগে এবং এরপরে যদি রোদ্র ওঠে তাহলে এই পাতাগুলি পুড়ে যেতে পারে যায় অনেকাংশে এই কারণেই হচ্ছে আমরা বৃষ্টির মধ্যে সারটা দেওয়ার চেষ্টা করি যাতে সাথে সাথে পাতা থেকে এটার দানাটা ধরে নিচে পড়ে যায় এবং এটা গলে যায় সাথে সাথে এটার কাজটাও হয়ে যায় তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের সার বোনার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে আমরা এখন বাড়ির দিকে চলে যাব তো বাড়িতে গিয়ে জানতে পারলাম যে খামারে নাকি লোক এসেছে তারা গরু দেখার জন্য আসছে যেহেতু কয়েকদিন পরেই কুরবানি তাই এমনিতেই এখানে এখন গরু দেখার জন্য লোক আসবে অর্থাৎ যারা গরু কিনবে তারা গরু দেখার জন্য আসে এবং দেখার চেষ্টা করে এবং আমরাও তাদেরকে দেখাই দাম ঠিক হলে বিক্রি করে দেবো আজকে যারা এসেছেন তারা মূলত আমাদের আগের বার দুইটা গরু আমাদের থেকে নিয়েছিলেন তারাই মূলত আবার এসেছেন আমাদের গরুগুলি দেখার জন্য তো যাই হোক আলহামদুলিল্লাহ আগের দিন অনেক বেশি বৃষ্টি ছিল এবং ওই বৃষ্টির মধ্যে আমরা সার বুনে দিয়েছিলাম পরের দিন দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রোদ্র উঠেছে এই রোদ্রের মধ্যে আমরা সার বুনতে পারতাম না যদি সারটা ওই সময় না বুনতাম তাহলে হয়তো ঘাসের পাতাগুলি পুরে যেত যদি আমরা এই টাইমে সারটা বুনতাম তো যাই হোক এখানে সজীব মামা আমাকে ডেকে নিয়ে এসেছে এর কারণ হচ্ছে যে এখানে একটা ভল্লার চাক আছে আমরা আগে আগে কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে এগুলিতে হচ্ছে যে কামড় দেয় তো সজীব মামাকে কয়েকটা কামড় দিয়েছে এবং উনি এখান থেকে ভয় পাচ্ছেন এর আগেও একবার উনি অসুস্থ হয়েছেন কোরবানির আগে এটা আপনারা জানেন অনেকে হয়তো তো এসে দেখলাম যে কয়েকটা চাক এখানে আসে তো এগুলাকে আমি পুরানোর চেষ্টা করতেছিলাম বা মাসিগুলিকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছিলাম কিন্তু দেখলাম যে তার হাত একেবারে ফুলে আছে দুই তিনটা কামড় দিছে পায়ের মধ্যেও কামড় দিছে তো এটা আসলে আমাদের জন্য অনেক কষ্টের একটা ব্যাপার এরকমটা আমাদের সাথে প্রায়ই হয় তো তারপরে এই কাজগুলি আমাদেরকে করতে হয় কারণ এই কাজগুলি তো করতেই হবে ঘাস তো আমাদেরকে এখান থেকে সংগ্রহ করে নিয়েই যেতে হবে আর যদি এটাকে আমরা প্রাথমিক পর্যায়ে এখান থেকে সরিয়ে না দিই তাহলে এই চাকগুলি অনেক বড় হয়ে যায় তো পরবর্তীতে এগুলিকে সরানো যায় না অনেক বেশি মাছি যখন হয়ে যায় তখন এগুলি এখান থেকে উঠতে চায় না এবং অনেক মানে কামড় দেওয়ার চেষ্টা করে আর কি তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলি আমরা শেষ করেছি আমাদের জন্য দোয়া করবেন আসসালামালাইকুম রহমতুল্লাহ